কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ভৈরবী গান। ওগো কে তুমি বসিয়া উদাস মূরতি, বিষাদ শান্ত শোভাতে, ওই ভৈরবী আর গেও না কো এই প্রভাতে। মোর গৃহ ছাড়া এই পথিক পরাণ তরুণ হৃদয় লোভাতে। ওই মন উদাসীন, ওই আশাহীন, ওই ভাষাহীন কাকলি দেয় ব্যাকুল পরশে সকল জীবন বিকলি। দেয় চরণে বাঁধিয়া প্রেম বাহু ঘেরা অশ্রু কোমল শিকলি। হায়, মিছে মনে হয় জীবনের ব্রত, মিছে মনে হয় সকলই। যারে ফেলিয়া এসেছি মনে করি তারে ফিরে দেখে আসি শেষবার। ওই কাঁদিছে সে যেন এলায়ে আকুল কেশভার। যারা গৃহ ছায়ে বসি সজল নয়ন, মুখ মনে পড়ে সে সবার। এই সংকটময় কর্মজীবন মনে হয় মরু সাহারা। দূরে মায়াময় পুরে দিতেছে দৈত্য পাহারা। তবে ফিরে যাওয়া ভালো তাহাদের পাশে, পথ চেয়ে আছে যাহারা। সেই ছায়াতে বসিয়া সারা দিনমান তরু মর্মর পবনে, সেই মুকুল আকুল বকুল কুঞ্জ ভবনে, সেই কুহ কুহরিত বিরহ রোদন থেকে থেকে পশে শ্রবণে। সেই চিরকলতান উদার গঙ্গা বহিছে আঁধারে আলোকে, সেই তীরে চিরদিন খেলিছে বালিকা বালকে। ধীরে সারা দেহ যেন মুদিয়া আসিছে স্বপ্ন পাখির পালকে। হায়, অতৃপ্ত যত মহৎ বাসনা গোপন মর্মদাহিনী, এই আপনা মাঝারে শুষ্ক জীবন বাহিনী। ওই ভৈরবী দিয়া গাঁথিয়া গাঁথিয়া রচিব নিরাশা কাহিনী।
সদা করুণ কণ্ঠ কাঁদিয়া গাহিবে, হল না, কিছুই হবে না, এই মায়াময় ভবে চিরদিন কিছু রবে না। কেহ জীবনের যত গুরুভার ব্রত ধূলি হতে তুলি লবে না। যদি কাজ নিতে হয় কত কাজ আছে, একা কি পারিব করিতে? কাঁদে শিশির বিন্দু জগতের তৃষা হরিতে। কেন অকুল সাগরে জীবন সঁপিব একেলা জীর্ণ তরিতে? শেষে দেখিব পড়িল সুখ যৌবন ফুলের মতো খসিয়া। হায়, বসন্ত বায়ু মিছে চলে গেল শশিয়া। সেই যেখানে জগৎ ছিল এককালে, সেইখানে আছে বসিয়া। শুধু আমারই জীবন মরিল ঝুরিয়া চিরজীবনের তিয়াসে। এই দগ্ধ হৃদয় এতদিন আছে কি আসে? সেই ডাগর নয়ন সরস অধর গেল চলি কোথা দিয়াসে। ওগো থামো, যারে তুমি বিদায় দিয়েছ তারে আর ফিরে চেও না। ওই অশ্রু সজল ভৈরবী আর গেও না। আজি প্রথম প্রভাতে চলিবার পথ নয়ন বাষ্পে ছেও না। ওই কুহক রাগিনী এখনই কেন গো পথিকের প্রাণ বিবশে? পথে এখনো উঠিবে প্রখর তপন দিবসে। পথে রাক্ষসী সেই তিমির রজনী না জানি কোথায় নিবসে। থামো, শুধু একবার ডাকি তার নাম, নবীন জীবন ভরিয়া যাব যার বল পেয়ে সংসার পথ তরিয়া। যত মানবের গুরু মহৎ জনের চরণ চিহ্ন ধরিয়া। যাও তাহাদের কাছে ঘরে যারা আছে পাষাণে পরাণ বাঁধিয়া, গাও তাহাদের জীবনে তাদের বেদনে কাঁদিয়া। তারা পড়ে ভূমিতলে ভাসে আঁখি জলে নিজ সাধে বাদ সাধিয়া।
হায়, উঠিতে চাহিছে পরাণ, তবুও পারে না তাহারা উঠিতে। তারা পারে না ললিত লতার বাঁধন টুটিতে। তারা পথ জানিয়াছে দিবানিশি, তবু পথ পাশে রহে লুটিতে। তারা অলস বেদন করিবে যাপন অলস রাগিনী গাহিয়া, রবে দূর আলোপানে আবিষ্ট প্রাণে চাহিয়া। ওই মধুর রোদনে ভেসে যাবে তারা দিবস রজনী বাহিয়া। সেই আপনার গানে আপনি গলিয়া আপনারে তারা ভুলাবে, স্নেহে আপনার দেহে সকরুণ কর বুলাবে, সুখে কোমল শয়নে রাখিয়া জীবন ঘুমের দোলায় দুলাবে। ওগো, এর চেয়ে ভালো প্রখর দহন, নিঠুর আঘাত চরণে, যাব আজীবনকাল পাষাণ কঠিন স্মরণে। যদি মৃত্যুর মাঝে নিয়ে যায় পথ।